হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখো খুব কম টাইমে কিভাবে আমি বিরিয়ানি বানাই। দেখো আমি জল গরম করে চালটাকে ধুয়ে রেখেছিলাম, ভাত বানিয়ে নিচ্ছি। দেখো ভাতটা আমার হয়ে এসছে। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে ওটাকে ভাজছি বেরেস্তা বানানোর জন্য। যারা বিরিয়ানি খেতে ভালোবাসো, হঠাৎ করে মন চাইছে বিরিয়ানি বানাবো, এইভাবে বানাতে পারো। খুব কম টাইমে বিরিয়ানিটা হয়ে যায়। দেখো পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি বেরেস্তা হিসাবে। দেখো পেঁয়াজগুলো খুব সুন্দর হয়ে গেছে। পেঁয়াজগুলোকে আবার নামিয়ে নিব আমি। দেখো পেঁয়াজগুলোকে নামিয়ে নিলাম। আলু ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, আলুটাকেও ভেজে নিচ্ছি আমি। ভাজতে ভাজতে হঠাৎ লবণ দিইনি মনে পড়লো, তাই লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভেজে নিচ্ছি আলুটাকে। আলুটাকে ভালোভাবে আলুটা ভাজা হয়ে যেতে আলুটাকে নামিয়ে নিচ্ছি। তারপর চিকেনের মধ্যে আমি লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, আদা রসুনের পেস্ট সব দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম। তারপর দেখো একটা কড়াইতে তেল দিলাম। তেলে দু চারটা এলাচ ফাটিয়ে দিয়েছি। তারপরে ওই ম্যারিনেট করা চিকেনটাকে ওই তেলে দিয়ে দিলাম। দেখো এবার আমি ওটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখো যতটা কষা ভালো হবে ততটা বিরিয়ানির টেস্টও ভালো হবে, ওই জন্য ভালোভাবে কষতে হবে। দেখো আমি লঙ্কা গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে কষছি। তোমরা যদি আরও ভালো কালার পেতে চাও তাহলে তোমরা কাশ্মীরি লঙ্কা দিতে পারো। আমি নর্মালি লঙ্কা গুঁড়া দিলাম। তারপর টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে কষিয়ে কষিয়ে আনলাম, ভালো করে কষাতে লাগলাম। দেখো ফাইনালি কষা হয়ে গেছে আমার। এবার কড়াটাকে আমি নামাবো। কড়াটাকে গ্যাস থেকে নামিয়ে নিলাম। দেখো একটা পাত্রে আমি দুধ আর দুধের সঙ্গে গোলাপের জল আর কেওড়ার জল মিক্স করে রেখেছি। কালারের জন্য একটু কালার দিয়ে রেখেছি। তোমরা যদি কালার না দিতে চাও ওটা স্কিপ করে রাখো। যারা আমার ভিডিও নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আর লাইক ডান করে আমার পাশে থেকো। দেখো আমি এবার ভাতটাকে সাজিয়ে নিচ্ছি। দেখো একে একে আমি ভাতটাকে সাজিয়ে নিচ্ছি। বেরেস্তা দিয়ে দিলাম, ধনে কুচি দিয়ে দিলাম। তারপর দেখো আমি গরম মশলা, ঘরে বিরিয়ানি মশলা বানিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম।
খুব কম টাইমে কম মশলায় খুব সুস্বাদু খাবার তোমরা এইভাবে বানাতে পারো। দেখো ওই জলটাও দিয়ে দিলাম। একে একে পরপর এইভাবে আমি সাজাতে লাগলাম। দেখো এবার চিকেনগুলাকেও দিয়ে দিলাম, চিকেনগুলাকে দিয়ে দিলাম। ফাইনালি আমার ভালোভাবে চিকেন দিয়ে আমি ইয়েটাকে সেট করে
বিরিয়ানিটাকে বসালাম। দেখো বিরিয়ানিটা হয়ে গেছে ফাইনালি। এবার দেখো আমরা এটাকে খাবো। ঠিক আছে, বিরিয়ানিটা কত সুন্দর কালার এসছে, টেস্টও ছিল ভালো, ভাতও ঝরঝরে হয়েছিল, কোনো বিরিয়ানি কোনো প্রবলেম হয়েছিল না, ভালোভাবেই হয়েছিল বিরিয়ানিটা।
প্রেসার কুকারটাকে সেট করে আজ আমি বিরিয়ানিটা প্রেসার কুকারে বানিয়েছি, তোমরা হাঁড়িতেও বানাতে পারো। প্রেসার কুকারে ভালো করে সেট করে বিরিয়ানিটাকে বসালাম। এবার আমি একটা থালায় বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য, দিয়ে টেস্ট করছি। বিরিয়ানিটা খুব দারুণ ছিল, খুব দারুণ টেস্টি ছিল। তোমরা এভাবে ভালোভাবে এইভাবে বিরিয়ানিটা বানাতে পারো। হ্যালো বন্ধুরা, সবাই ভালো থেকো, গুড নাইট।